মাপ দেন মাছটা, মাপ দেন হলো কতটুকু।
আমরা
এসে কি কি মাছ কিনলাম নদী থেকে, মানে একদম টাটকা।
ইয়ামি ইয়ামি হয়েছে। Hello everyone, welcome to my new vlog, daily vlog. আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, আর আজকে শুরু হচ্ছে এই যে নাস্তা দিয়ে। তো আজকে সকাল সকাল বাইরে থেকে নাস্তা নিয়ে আসলে কি মনে করেন?
সকালে উঠে মাঝে মাঝে তুমি বলো যে একটু নাস্তা নিয়ে আসো, তা আমি চিন্তা করলাম যে আমারও ক্ষুধা লাগছে সকালে, তো আমি উঠে হচ্ছে হোটেলে গিয়েছি, যে হচ্ছে তোমার ডাল ভাত খেতে ইচ্ছা হলো, ডাল ভর্তা দিয়ে ভাত খেলাম, আর তোমার জন্য তোমার প্রিয় পরোটা আর ডাল ভাজি নিয়ে চলে আসলাম।
তো তোমাদের দাদার আমি বলছিলাম ঘরে বউ থাকতে তুমি বাইরে থেকে কেন ডাল ভাত খেলে, এটা কি হলো বলো? কারণ ডাল ভাত খেতে ইচ্ছা ছিল, আমার বলতে হতো আমি রান্না করতাম।
না, সকালে উঠে দেখা যায় নর্মালি তোমার রান্না করতে একটু কষ্ট হয়, এটা তো বুঝি। সকালে রান্নাটা একটু কষ্টেরই হয়, কারণ ঘুম থেকে উঠে।
কেমন কষ্ট বোঝে দেখছো।
হুম,
আর তোমাদের দাদা না সকালবেলা পরোটা খেতে একদমই চায় না। ও হচ্ছে গিয়ে যত কিনা আমরা দুজন বাইরে নাস্তাও করি, তা আমি ডাল পরোটা খেলে ও ডাল ভাত, যদি ডাল ভাত সেখানে থাকে অপশন, যদি ডাল ভাত থাকে তাহলে সে ডাল ভাতই খাবে। তো পরোটা মানে ও সকালবেলা তেলে ভাজা কিচ্ছু খেতে চায় না, ওর এটা খুব ভালো অভ্যাস। তো এই যে, আর আমার কিন্তু তেলে ভাজা এই পরোটা আর ডাল হলে কিছু লাগে না।
ঠিক আছে, তুমি ডাল ভাজি আর পরোটা খেয়ে একটু বলো যে কেমন এটা, সেটা বলো।
ও তা আবার স্পেশাল, তার আবার স্পেশাল জায়গা থেকে নিয়ে আসছে, দাঁড়া আমি বলছি কেমন লাগছে। আমারে বললো, আমি ফোন করছিলাম তাহলে দেরি হচ্ছে কেন, তো সে বলে কি যে আজকে একটা স্পেশাল জায়গা থেকে নিয়ে আসছি, খেয়ে বলবা কেমন লাগে। তো খেয়ে বলি, মুগ ডাল দিছে মনে হয়।
হুম, মুগ ডাল তো এই জন্য তো নিয়ে আসলাম এটা। নর্মালি তো দেয় হলো তোমার এই বুট ডাল, এটা ভালো লাগে না, মুগ ডাল দিলে টেস্টটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ হুম, আসলে স্পেশাল মনে হচ্ছে।
যাক, আমার এই কষ্ট করে যাওয়া আসা খরচ করে এটা যাক সার্থক হলো।
Thank you for your treat, সকালবেলা ট্রিট। তুমি একটু খাও।
না, আমি খাবো না, আমি খেয়ে আসছি, আমি কিছুই খাবো না এখন আর।
আর তোমার দাদার একটা অভ্যাস বলি আমি, সে বাসায় যদি কিনা একবার কিছু মানে একবার যদি খাওয়া হয়ে যায় কিছু, আর জীবনের মতন কিছু খাওয়াতে পারবে না সে আমি যতই কান্নাকাটা করি না কেন।
এই যে তোমাদের দাদা এখন বেরোচ্ছে, আর আমাদের ওই মানে বারান্দার কাপড় সাপড় মেলা না ইগনোর করো, কারণ বর্ষাকাল সবাই জানো কি অবস্থা হয় ঘর বাড়ির না।
এখন তো দেওয়ার কোথাও কোনো পরিবেশ নাই।
যাই হোক, কোথায় যাচ্ছে আসলে কিন্তু বলবো তোমাদের সাথে।
আগে যাই, যদি সেটা হয় তাহলে সেভাবে শেয়ার করব তোমাদের সাথে,
আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে একটু পরেই।
তোমাদের সাথে তাই বলেছি।
ও আচ্ছা আচ্ছা, তো যাও আর তাড়াতাড়ি এসো, বেশি দেরি করার দরকার না।
তাড়াতাড়ি আসতে দেরি আছে।
দেরি আছে কি, তাড়াতাড়ি এসে না।
এ খুশি, শোনো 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 শোনো, শুনে যাও খুশি।
কই সে?
এ ছিল তোর কাছে। খুশি এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, আসো এখানে।
কাছে আঙ্কেল।
কই এখানে আসো,
হে হে হে।
এদিকে আসো, এদিকে আসো। তুমি কোথায় গেছিলে?
হ্যাঁ খুশি ও, কি হাসি ও। এ
দোকানে গেছিলে নাকি? হ্যাঁ
হ্যাঁ
এখানে আসো না, শুনতে পাবো না। এই জায়গা আসো, এই জায়গা
মাছিম নাকি?
আসো, আসো, কোলে আসো। হ্যাঁ হ্যাঁ, হুম, খাবার নিয়ে আসো বাবা। তাই তোমার জ্বর ভালো এখন দেখি? হ্যাঁ তো জ্বর তো নেই মোটেও, গায়ে তো জ্বর নেই। না জ্বর নেই, তুমি এখন সুস্থ। খাবার খাবার খাইছো? হুম,
খাবান আইসক্রিম, আইসক্রিম, গায়ে হচ্ছে জ্বর, আবার আইসক্রিম লাগবে।
আইসক্রিম কিন্তু আর খাওয়া যাবে না। আইসক্রিম খাইলে জ্বর আসবে, বুঝছো? আবার জ্বর আসবে। আইসক্রিম খাইতে নেই।
কাই ওষুধ, হ্যাঁ শুনিস,
জ্বর আসলে তোমার কষ্ট হয় না তখন, তাই বলো? হ্যাঁ, তাহলে তুমি আইসক্রিম কেন খাবে?
আইসক্রিম খায় ওষুধ খাবে।
যদি তোমার কষ্ট হয় তাহলে আইসক্রিম খাওয়ার কোনো দরকার আছে? খুশি কি করে? খুশি হাসি, হাসি কি করে?
হাসি
হাসি খুশি কেন করে?
কানু কানু শুনিস?
হ্যাঁ
হ্যাঁ কানু যে শুনতে পাচ্ছে না।
যাও মার ওখানে চলে যাও, মাসির ওখানে যাও না, তোমার পরে চলে গেছে। এই যে আমরা চলে আসছি মাছ কিনতে। আমি বলেছিলাম তোমাদের সাথে কি করি আজকে শেয়ার করব, তো সেটা আমি শেয়ার করেই ফেললাম। এই যে কাতিয়ানাংলা বাজার, এখানে এসেছি। এই নদীতে প্রচুর পরিমাণে মাছ ধরার জন্য সবাই নদীতে আসে, কিন্তু মাছ অনেক কম পাওয়া যাচ্ছে। মাপ দেন মাছটা, এবার মাপ দেন দেখি হলো কতটুকু আছে, আমরা একটু দেখি। এই যে এক কেজি একশো সত্তর গ্রাম ওয়েট,
সাতাশশো টাকা দাম।
ছাব্বিশশো একানব্বই টাকা দাম হয়েছে।
ছাব্বিশ টাকা সাতাশশো টাকা রাখবেন, আপনি কমায় রাখেন।
তো কাতিয়ানাংলা বাজার থেকে মাছ নেওয়ার পরে এখন আমরা আসছি গোয়ালখালী। এখানে মাছ পাওয়া যায় এটা আমরা আগেই শুনছিলাম। তো এখানে এসে মাছের জন্য অপেক্ষা করছিলাম যে কখন মাছ নিয়ে আসে আর কি। আমরা এখন আছি কাতিয়ানাংলা বাজার খেয়াঘাট। আমরা আজকে এসে কি কি মাছ কিনলাম নদী থেকে, মানে একদম টাটকা মাছ। আপনাদের সামনে একটু দেখাই এটা কি মাছ কিনছে আজকে। এই দেখেন, একদম নদীর টাটকা মাছ।
অবস্থা। এই যে রূপালী ইলিশ, রূপালী ইলিশ একদম টাটকা নদীর মাছ। এই যে প্রথম যে মাছটা কিনছিলাম আমরা, একদম প্রথম মাছ, এটা নদী থেকে তুলছে, তখন একদম জ্যান্তই ছিল এই মাছটা। এই মাছটা আমরা নিয়েছিলাম, এই যে একদম নদীর টাটকা মাছ এটা। এই আজকের সব থেকে বড় মাছ এটা, সব থেকে বড় মাছ, এক কেজি তিনশো গ্রাম নিট ওজন আছে এটার। কত বড় মাছ দেখেন এটা। তো মাছ কেনা শেষ, এখন আমরা খুলনার উদ্দেশ্যে আবার চলে যাচ্ছি সবাই। আবার এভাবে কখনো মাছ কিনতে আসবো, আপনাদের সামনে সেটাও শেয়ার করবো আমরা।
কি ব্যাপার, মাছ কই? সেই তো গেছে সকালবেলা সারা দিন কাটায় আসলে।
তুমি কি ভাবছো যে কষ্ট করে গেছি মাছ আনতে খালি হাতে ফেরত আসবো? আমরা যে কয়জন গেছি মাছ না নিয়ে আসিনি, একটা দুইটা সবাই যার যেমন দরকার সেভাবে আনছি মাছ।
এত বড় মাছ, সে তো একটা কুলো হয়ে গেছে। হ্যাঁ, এত বড় মাছ নিয়ে আইছো,
একদম টাটকা নদীর থেকে মারছে, আমরা সেই অবস্থায় আনছি এটা।
বাবা রে বাবা। তো এ তো পুরো মানে কি বলবো,
হ্যাঁ, রূপালী ইলিশ দেখছো কালার মাছের,
হুম রূপা, এ দিয়ে কি অন্য কিছু বানাবো? এই যে কত বড় মাছ, সারাদিনের কষ্ট সাকসেস হয়ে গেছে তো। হ্যাঁ, সারাদিনের কার কষ্ট তোমার সার্থক হয়ে গেছে যে অনেক বড় মাছ। কত করে নিল কেজি?
তেইশশো টাকা করে।
ওরে বাবা। আর এখন থেকে ঘ্রাণ পাচ্ছি মাছের। মানুষ বলতো না যে মাছের ঘ্রাণ, আসলেই মাছের ঘ্রাণ। আগের বার মাছ নিয়ে আসছো আমাদের কতগুলো, এই রেখে রেখে খাচ্ছি, এখনো আমাদের ফ্রিজে একটা আছে। এত বড় মাছ ছিল না একটাও, তাই না?
এগুলো ছিল ছয়শো গ্রাম, পাঁচশো গ্রাম, আটশো গ্রাম, সাতশো গ্রাম, এরকম চারশো গ্রাম।
হ্যাঁ, ওগুলো পাওনি?
না, ওগুলো পাইছিলাম, তা সেটা আমি নেওয়ার আগে একজন নিয়ে নিয়েছে। মাছ কম পড়ছে, প্রচুর মাছ, মানে ধরতেছে প্রচুর পরিমাণে, কিন্তু মাছ অনেক কম পড়তেছে। একটা নৌকায় একটা দুইটা এরকম মাছ।
ও আচ্ছা, যাই হোক, অনেক বড় মাছটা, পুরো একটা কুলো হয়ে গেছে। সেই এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচ, ছয়টা বাজতে গেছে, আর আমি না খেয়ে বসে আছি তোমার জন্য। এখন এটা রেখে খেয়ে নি, তারপরে একটা ব্যবস্থা করব। আমি জানি, এই জন্য কিন্তু একটা তরকারি রান্না করছি। আমি ভাবছি কি যে ওই ইলিশ মাছ নিয়ে তাড়াতাড়ি চলে আসবে, এসে তো বায়না করবে যে হচ্ছে টাটকা টাটকা ভাজো, এই জন্য একটা তরকারি রান্না করছি। এই যে এটা হবে রাত্রে।
আর থাকবে না, কারণ মাছের তো প্রচুর আসতে থাকে, তাই না?
মাছ কেটে ফেলেছি।
মাছ কেটে ফেলেছে, সে হয়তো ভাবছিল যে মাছটা হয়তো সে কাটতে পারবে না, কিন্তু অবশেষে মাছটা যে এত সুন্দর করে কাটবে এটা আমি নিজেও বুঝতে পারিনি। এখন পরিষ্কার করতে হবে এগুলা।
কি দাদা ডাকলো, ও মাল নিয়ে এসে।
দাদা দোকান থেকে ওর আনতে বলছিলাম, এই যে রসুন আনতে বলছিলাম, আর এই যে পেঁয়াজ, আর হ্যাঁ এ হচ্ছে ময়দা আনছে।
পেঁয়াজ ফুরাই যাওয়ার মতন হয়েছে অবশ্য। এটা প্যাকেট
ওকে বলছিলাম প্যাকেট নিয়ে আসতে, কিন্তু বলছে আমার মনে নেই আমারও।
যাক হলো, ঠিক আছে আসো।
হুম
এই যে হলুদ লবণ মাছ মাঝে ভাসতে চলে এসেছি, মাঝে ভাসতে। এক মাইল দূর থেকে মাছ ভাজি হচ্ছে।
হবে না,
কাঁচা না, আর এই একদম পোড়া পোড়া করে ভাজলে হয় নাকি?
হ্যাঁ পোড়া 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 না, এটা হালকা জাল দেওয়া হয়েছে, হালকা জালে একটু বেশি টাইম লাগবে।
আচ্ছা, আ তো গরম। এই যে হয়ে গেছে আমাদের মাছ ভাজি।
এই যে কমপ্লিট তার মাছ ভাজি। এই যে এখনো তোমার এটার ভিতরে মাছ ফুটছে।
হ্যাঁ, ইয়ামি ইয়ামি হয়েছে। এখন পেট ভরে ইলিশ মাছের তেল দিয়ে খেতে হবে।